আমার কাছে প্রপোজাল কম আসে, কারণ আমার মনে হয় যে আমাকে দেখলে বোঝা যায় যে আমি একটু ভয়ঙ্কর।
না, আমার যদি বয়সে বড় না হইতো আমি ট্রাই করতাম।
আচ্ছা, জন্মদিনে যেহেতু আজকে মেঘ
আরে মনোগ্যামি দেখলেই হবে, বয়সে কোনো। গান লিখি, গান সুর করি এবং গান গাই। সো খালি যে কণ্ঠশিল্পী আর অটোটিউন, এটা একদমই ভুল কথা।
এই বছরে কি আর সামনে কোন ধামাকা আছে কিনা?
সামনে অ্যাকচুয়ালি অনেকগুলো ধামাকা রেডি। আমার ভিডিওস শ্যুট করা শেষ, এখন গান বের হবে। ফিল্মটার জন্য ওয়েট করছিলাম, ওটা বের হয়ে গেল। সো এখন হচ্ছে গান, এখন আবার গান দিয়ে ব্যাক করতেছি। সো অনেকগুলো গান রেডি হয়েছে, ওগুলো আসতেছে। যেহেতু আমি আসলে সঙ্গীত শিল্পী, ওইটাই আমার ফার্স্ট কাজ। মনোগ্যামি ফার্স্ট হলো অ্যান্ড খুবই ভালো রেসপন্স পাচ্ছি। আমার অ্যাক্টিং নিয়ে অনেকেই, সবাই অ্যাকচুয়ালি আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করছে, which is surprising, কারণ আমি তো আসলে অ্যাক্টিং করি নাই আগে। আর এছাড়া কাজ করব, অ্যাক্টিং ডেফিনেটলি সামনে করব, বাট খুবই চিন্তা করে আর কি। ওই লুকটা কিন্তু আমার এখনও এক্সিস্ট করে, ওই লুকটা আছে এখনও। আমি যখন শো করতে যাই তখন কিন্তু আমি ওই লুকটাতেই যাই, কারণ হচ্ছে অ্যাজ অ্যান আর্টিস্ট বা অ্যাজ আ মিউজিশিয়ান আমি ওইটাই আসলে। আর এটা হচ্ছে গিয়ে এখন নতুন একটা, কি বলবো, লাস্ট ফিউ মান্থস ধরে চলতেছে, মানুষ পছন্দ করছে, আমিও কমফর্টেবল। সো এই কারণে দুইটা হেয়ারস্টাইলই এখন ডিপেন্ড করছে আর কি শোয়ের উপরে, ইভেন্টের উপরে। এইটা খুবই ডিফারেন্ট, কারণ হচ্ছে আমার তো এই তো ফিল্মটা বের হলো, সবাই এত প্রশংসা করতেছে। এটা একটা খুবই ডিফারেন্ট একটা ঈদ, কারণ আমি তো আসলে এরকম এমন না যে অ্যাক্টিং করেছি, রাইট? এটা আমার ফার্স্ট টাইম। সো এটা খুবই ডিফারেন্ট ছিল। অ্যান্ড এরকম একটা টিমের সাথে কাজ করতে পেরে, স্পেশালি ফারুকী ভাইয়ের মতো ডিরেক্টর, চঞ্চল ভাইয়ের মতো কো অ্যাক্টর, this is কি বলবো, what can I ask for, এর থেকে বেশি।
আচ্ছা, গায়িকা থেকে দর্শকদের সাড়া।
খুবই ভালো সাড়া, কারণ হচ্ছে আমার কাছে মনে হয় যে বেশিরভাগ মানুষ ভেবেছে জেফার তো গান করে, ও আর কি অ্যাক্টিং করবে। তো আমার কাছে মনে হয় যেহেতু ওদের এক্সপেকটেশন লো ছিল, এখন দেখার পরে আমি ভালোই অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি। আমি তো গায়িকাই মেইন, আমি আসলে সঙ্গীত শিল্পী মেইনলি। আমি আমার ওই জায়গাটা তো খুবই, কি বলবো, ওইটা চেঞ্জ হবে না, এটা ফিক্স থাকবে। আর অ্যাক্টিংটা হচ্ছে গিয়ে শখে আমি করব, প্রজেক্ট বুঝে, ডিরেক্টর বুঝে, সব কিছু বুঝে। So that's the plan for now. আমাকে যখন ফারুকী ভাই অফারটা দেয়, এরকম একজন গুণী ডিরেক্টর যখন অফার দিবে তখন ডেফিনেটলি এটা একটা ভাবারই বিষয় ছিল আমার জন্য। সো আমি আমার টাইম নিয়ে ভাবি এবং আস্তে আস্তে আমি ওনার সাথে সেশন হয় আমাদের কিছু, অনেক কিছু, পুরো গল্প, আমার ক্যারেক্টার, আমার লুক, সব কিছু নিয়ে ডিসকাশনের পরেই কিন্তু আমরা একসাথে আর কি ডিসিশন নেই যে ঠিক আছে আমরা তাহলে এই কাজটা করছি এভাবে। বাট নেক্সট থেকে অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় যে পুরো ব্যাপারটা আরও ডিফারেন্ট হবে। আমি চেষ্টা করব যে মনোগ্যামিতে তো কাইন্ড অফ আমাকে মানুষ আগে অ্যাক্টিং করতে দেখে নাই বলে হয়তোবা ওই রিফ্রেশিং ব্যাপারটা ছিল, কিন্তু নেক্সট আমি যখন কাজ করব আমার আরও এক্সট্রা হার্ডওয়ার্ক করতে হবে। সো নেক্সট টাইম আমার গল্প বলি, ক্যারেক্টার বলি, ডিরেক্টর, টিম সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যদি আমার কাছে ইন্টারেস্টিং চ্যালেঞ্জিং কিছু মনে হয় ঠিক তখনই আমি করব।
আপু, সর্বশেষ প্রশ্ন, ব্যক্তি জেফারকে কিভাবে ব্যাখ্যা করবেন?
কীভাবে ব্যাখ্যা করব? খুবই স্ট্রেট ফরওয়ার্ড, অনেস্ট এবং কাজের প্রতি খুবই অনেস্ট একজন মানুষ আমি। সো আমি ওইভাবেই থাকতে চাই। অ্যান্ড ডেফিনেটলি আমার অনেক কিছু দেওয়ার শখ, মানে অনেক কিছু দেওয়ার ইচ্ছা আছে, মিউজিক্যালি বলি বা এখন অভিনয়ের ক্ষেত্রেও আমি বলবো সেম। সো আমি জাস্ট এই তো আমি জাস্ট এক্সপ্লোর করতে চাই। আমার কাছে মনে হয় আমরা যারা নতুন, মানে নতুন তো ঠিক না, এখন আমরা যারা নিয়মিত কাজ করছি আমরা সবাই অনেক এক্সপেরিমেন্ট করছি, অনেক সাউন্ড নিয়ে এক্সপেরিমেন্ট করতেছি। সো আমার কাছে মনে হয় যে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কাজ বের হচ্ছে বা হবে, যেহেতু আমরা সবাই একটু ওপেন মাইন্ডেড এবং এক্সপেরিমেন্ট এই মুহূর্তে করছি অনেক বেশি।
মানে এক্সপেরিমেন্টটা কি মনে হচ্ছে না যে অটো টিউনিং এই বিষয়টা চলে আসছে এবং সেটা আমরা আসলে কণ্ঠের একটা মানে পরিপূর্ণতা পাচ্ছি না?
সো অটোটিউন না খুব বাজেভাবে ইউজ করা হয়, যে এমনভাবে বলা হয় যে যারা গান গেতে পারে না ওদের জন্য অটোটিউন, ঠিক কিন্তু আসলে কিন্তু তা না। অটোটিউন এমন একটা জিনিস যেটা যারা গান গেতে পারে তাদের কণ্ঠেও কিন্তু লাগানো হয় অটোটিউন। বাট আমার ক্ষেত্রে যদি বলি, অনেকেই ভাবে যে অটোটিউন অটোটিউন। আমার কাছে মনে হয় তাদের আমার আগের গানগুলো শোনা উচিত, যে আচ্ছা অটোটিউন হলে এই যে এতগুলো গান আমি করলাম, এগুলো কি সব অটোটিউন দিয়েই কি তাহলে হলো নাকি? এই বিবেচনাটা না আসলে আমার ফুল অন্য গানগুলো দেখে বলতে হবে। এবং অটোটিউনকে এত নেগেটিভলি আমাদের বলা উচিত না, কারণ এটা মাত্রই একটা এফেক্ট যেটা can be used in every voice. যারা গান গেতে পারে ওদের ভয়েসও ইউজ করে। সো এটা এমন কোনো ইয়ে না। যেভাবে
জেফারের কি ছোটবেলায় ইচ্ছা ছিল গায়িকা হওয়ার, নাকি অন্য কিছু হওয়ার ইচ্ছা ছিল?
আমার মিউজিক করারও ইচ্ছা ছিল না। আমি যেহেতু আমি গান শিখি নাই, আমি আসলে পুরোই সেলফ টট। সো আমি গান যে করবো এটা আমি নিজেও জানতাম না। আর অনেকে ভাবে যে আমি কণ্ঠশিল্পী, আমি আসলে গান লিখি, গান সুর করি এবং গান গাই। সো খালি যে কণ্ঠশিল্পী আর অটোটিউন এটা একদমই ভুল কথা। সো ইয়া,
গানের ক্ষেত্রে পরিবার থেকে কতটুকু সাপোর্ট ছিল?
আমার পরিবার থেকে সবসময় সাপোর্ট ছিল, সবসময়। আমি বাংলাদেশে, আমি মনে হয় এই কারণেই এত দূর আসতে পেরেছি, কারণ আমার ফ্যামিলির সেই সাপোর্টটা ছিল, আমাকে এখনও সাপোর্ট দিয়ে যাচ্ছে। সো that is why আমার মনে হয় বাংলাদেশে আমি এরকম একটা জায়গায় করতে পেরেছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আপনার কণ্ঠে আপনার জনপ্রিয় একটি গানের দু একটি লাইন একটু শুনে যাচ্ছে, যেহেতু আপনি গায়িকা, গায়িকা হিসাবে একটু।
ওইটা যে ইউটিউব থেকে অটোটিউন সহ দেখে নিন, ঠিক আছে?